নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। সকাল সকাল ঢাকের বাজনা শুনেই ঘুমটা ভাঙলো। ওই যে আমাদের খুদেরা যে পুজোটা করছে, সেই পুজোতে কিন্তু অলরেডি মানে পুরোহিত মশাই চলে এসছে। তো এসে দেখি প্রায় অঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে, এত সকালে এসছে পুরোহিত মশাই। তো বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা ওরা পুজো করছে। তো একটা জিনিস ভালো হয়েছে যে ওদের বেশিক্ষণ না খেয়ে থাকতে হবে না। তো এসেই ঘর খুলেই আগে মনাকে নিয়ে চলে আসলাম ঠাকুর দেখতে, যে ঠাকুরটা কেমন হয়েছে দেখে আসি। সত্যি সকাল সকাল মনটা খুব ভালো হয়ে গেল। তো সকাল সকাল আমি তো স্নান করতে পারলাম না, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে। তো আমরা পুজো দেব অন্য এক জায়গায়, আরেক জায়গায় পুজো হচ্ছে ক্লাবে, তো সেখানে পুজো দেব। তো এখানে দেখো এদের তো প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম, আমি যেখানে অঞ্জলি দেবো যে ক্লাবটা, সেই ক্লাবে। তো দেখো এখানে ঠাকুর মানে রাতের মধ্যে, এক রাতের মধ্যে প্যান্ডেল কমপ্লিট, তারপর হচ্ছে স্টেজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে মা সরস্বতীকে নিয়ে এসেছে গতকাল। তো তখন নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আর আসা হয়নি। তো সকাল সকালই চলে আসলাম। দেখো মায়ের মুখটা এখনও ঢাকা আছে, তো পরে মায়ের মুখটা খুলবে, তো পরে দেখবো মায়ের মুখ। তারপর দেখো স্টেজ প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এখানে অনুষ্ঠান হবে। তো
তুই উল্টা যাবে কিন্তু এখান থেকে।
যে ক বছর ধরে এখানে পুজো হয় আমি ঠিকমতো থাকতে পারি না, মানে আমি বাপের বাড়ি চলে যাই। তো এবার আছি, তো এবার ভেবেছি পুজোটা কিছুতেই মিস করা যাবে না। তো আমি রেডি হয়ে চলে এসেছি, স্নান করে রেডি হয়ে এসেছি। ও হ্যাঁ, তার আগে কিন্তু রান্নাও হয়ে গেছে আমার। বাবা বাড়িতে আছে, বাবা খাবার খাবে, তো সেই জন্য সকাল সকাল রান্না করে রেডি, স্নান করে রেডি হয়ে চলে এসেছি। এখন অঞ্জলি দেবো, অঞ্জলি দিয়ে তারপর দেখা যাবে কি করা যায়।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে পুজোর সমস্ত জোগাড় চলছে। তো তার মাঝখানে আবার একটু বাড়ি গিয়েছিলাম, তো মনার জন্য গাড়িটা নিয়ে আসলাম, কারণ ওকে কোলে নিয়ে রাখলে ও নিচে নেমে যাচ্ছে, থাকছে না। তো সেই জন্য ভাবলাম ওকে গাড়িতে বসিয়ে রাখলে ও থাকবে চুপচাপ। ওকেও একটা রেড কালারের ড্রেস পরিয়ে দিয়েছি, আর আমি পরেছি ইয়েলো। তো আমরা দুইজন আলাদা হয়ে গেছি, ঠিক আছে, আসছে বছর দেখা যাবে। আমি মা মেয়েতে দুজন মিলেই একই রকমের ড্রেস পরার চেষ্টা করব, একই রকম বলতে একই কালার। দেখো এখানে কত মানুষ এসেছে অঞ্জলি দেওয়ার জন্য, সবাই বসে আছে। তো তার মাঝখানে আমরাও চলে গেলাম মা মেয়ে মিলে। এই দেখো কি সুন্দর হয়েছে মায়ের মুখটা, খুব সুন্দর লাগছে। খুব মায়ের মুখের দিকে তাকালে একেবারে চোখটা জুড়িয়ে যাচ্ছে। মনা তো চুপচাপ বসে আছে গাড়িতে। তারপর যখনই ও ঈশানীকে দেখেছে, ও যেই ঈশানী বলেছে আয় কোলে আসবি নাকি, হ্যাঁ উঠে গেছে কোলে। ওর এই জামাটা পরে না ওকে ঠিকমতো কোলে রাখা যাচ্ছে না, কারণ হচ্ছে জামাটা তো গ্রাউন্ড, তো ওটা হচ্ছে স্লিপ খাচ্ছে খুব, সেই জন্য ওই জন্যই গাড়িটা এনেছি যে ও নিচে গাড়িতে থাকবে। তারপর দেখো ঠাম্মির কোলে উঠেছে।
গেছে না সুস্মিতা, তোমার ঘন্টা কো? ঘন্টা হলো খুলে যায় শুধু প্যাচেরটা। আমি ন্যাকড়া প্যাঁচাই দেই, মানে ন্যাকড়াটাই হয়ে দেখো ঘুরেই যাচ্ছে।
কাপড় কই? কাপড় কই? কাপড় ধরতে বলছে।
একটা কাপড় নিয়ে আসো কাকি, যাও যাও যাও। আরে যাও, তুমি নিয়ে আসবে না কে নিয়ে আসবে?
আমি নিয়ে আসি কাপড়।
হ্যাঁ কাপড় ধরতে নিয়ে আসছে,
আনছে আনছে আনছে।
আচ্ছা নিয়ে আসছে, নিয়ে আসছে।
সেই
জগ ডুমুরের কুশি। হ্যাঁ দিয়েছি তো ওইগুলো। জগ ডুমুর তো বলে। হ্যাঁ সবই আছে।
কিসে? ওখানে তো যখন অঞ্জলি হবে প্রণাম তখন দেবে। ওগুলো ওই যে যোগ্য দিতে হয়।
তাও মুখের রোদ্দুরটা কম পড়ছে না দেখতে পাবো, ওইটার জন্য চালাটা না দিলে পরে মুখের রোদ্দুরটা পড়ে যাবে।
ওম পাপহং পাপ কর্মহং তাহিমান কুণ্ডলী কাক্ষ ওম নাসি ওম নাসি সরস্বতী দেবায় নমঃ। আচ্ছা এবার আসো, একটা ফুল দাও।
ওই জায়গা ফুল
বলেছিলি কিনে দিবি, তারপর আর দিসনি।
ওই ভুলে যা, কিনে দেওয়ার কথা ভুলে যা।
তো এখানে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে, এখানে পুজো শুরু হয়ে গেছে।
এদিক দাও।
এখন ফুল নেব, ফুল নিয়ে তারপর অঞ্জলি দেবো।
বেলপাতা নেই বেশি। সকালবেলা উঠেছিস বেলপাতা ছিঁড়িস কেন তাহলে?
আর আছে
এই কটা দিছি। কয়বার দিতে হবে বললো? তিনবারই দিতে হবে।
ঠিক আছে,
ছুঁড়ে ফেলবি না কেউ ফুল।
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকল্যৈ নমো নমঃ। দেবী বেদাঙ্গ বিদ্যাস্থানে বা সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমলাসনে বিশ্বরূপে বিশ্বরাখি বিদ্যান দেহি নমস্তুতে। আবার বলবা, আবার শোনা ফুল দাও। হ্যালো।
বাচ্চা কাচ্চা আছে তো, মন্ত্রগুলো একটু ধীরে ধীরে বলেন, তাহলে ওরা শুনতে পারবে, বাবা বলতে পারবে।
ওটা না, ওটা না, আর রেখে দাও, কাছে রেখে দাও, এক হাতে রেখে দাও আর এক হাতে এই করো।
আমি এখনো রেডি হইনি, আমি কেবল মেকআপ করছি। হ্যাঁ
তো অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে অদিতির আছে আজকে হাতে খড়ি। তো অদিতির হাতে খড়ি চলো দেখাই তোমাদের কিভাবে হাতে খড়ি দিল। এটা কাকু, অদিতির বাবা, আর অদিতি অদিতির মার কোলে বসে আছে। তো ঠাকুরমশাই ওখানে অদিতির হাতে খড়ির জন্য সমস্ত কিছু মন্ত্রপাঠ করছিল। তারপর এই দেখো অদিতির স্লেট, তো ওকে এখন হাতে খড়ি দেবে। আমিও দেখিনি আগে মানে কিভাবে হাতে খড়ি দেয়, তো আজকে দেখছি।
বলো অ, বলো অ, বলো আ, বলো হর্ষই, হর্ষই, বলো দীর্ঘ।
আজ থেকে শুরু হয়ে গেল অদিতির বিদ্যারম্ভ, অদিতির পড়াশোনার জীবন শুরু। অদিতির হাতে খড়ি হয়ে গেলে তারপর হচ্ছে ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো যজ্ঞ এখানে আবার দেখি সাঁওতাল নাচ যাচ্ছে।
এখানে সম্পন্ন হলো। তো।
এটা হচ্ছে বিয়ের জল ভরা ছিল। তো দেখো বেশ ভালো লাগছে এখানে, দেখো খুব সুন্দর নাচ করছে এরা। ঝুমুর নৃত্য যেটাকে বলে। তারপর এখানে খুদেদের পুজোর এখানে ঠাকুরমশাই সন্ধ্যাবেলা এসে যজ্ঞ করলেন। তো দেখো ওরাও ছোট ছোট দুটো লাইট এনেছে। এবার খুব সুন্দর লাগছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। আর সবশেষে বলে রাখি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর সরস্বতী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা। দুটো স্পেশাল দুটো অনুষ্ঠান আজকে একই দিনে পড়েছে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থেকো। Bye bye.